বন্ধুরা, মুর্শিদাবাদের কাটরা মসজিদ মসজিদ বলে এক জায়গা আছে, খুব সুন্দর জায়গা, ঘোরার জায়গা। তোমাদের দেখাচ্ছি, একটু মনস্তর দিয়ে দেখো। ভিতরটাও নিয়ে যাচ্ছি, একটু দাঁড়াও, ভিতরটা নিয়ে যাব। অনেক সুন্দর জায়গা, অনেক লোক দূর দূর থেকে দেখতে আসে। ইস, কি সুন্দর জায়গা দেখো, রাস্তার ধারে খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা। দাঁড়াও, ভিতরটা নিয়ে যাচ্ছি বন্ধুরা, ভিতরটা দেখবে, দারুণ জায়গা। ভিতরটা যাচ্ছি, সুন্দর জায়গা দেখো। শীতকালে অনেক লোক হয়, দেখতে আসে সবাই। এই গরমকালে একটু কমই হয় গরমের জন্য। সুন্দর জায়গা, এখানে প্রচন্ড লোক হয় শীতকালে। দেখো বন্ধুরা, দারুণ মসজিদ, দারুণ জায়গা। তোমাদেরকে দেখাচ্ছি একটু দৃশ্য, এ দেখো, ভালো লাগবে।
শীতকালে এখানে প্রচুর লোক, প্রচুর লোক হয়। গরমকালে গরমের জন্য কেউ আসেনি বন্ধুরা। দেখো অত সুন্দর জায়গা, প্রচুর লোক হয় শীতকালে। অনেকে নেই শীতকালে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা। গরমকালের জন্য তোমরা ফাঁকা দিচ্ছ।
মুর্শিদ কুলি খাঁর সমাধি,
এটা নসিস খানের সমাধি আছে, সমাধি এটা, সমাধিটা দেখো, এটা সমাধি।
মুর্শিদ কুলি খাঁর সমাধি।
সবাই দোয়া করো।
বাংলা বিহার
সমাধি, এখানে সমাধি আছে, সবাই দোয়া করো সবাই।
বাংলা বিহার উড়িষ্যার রাজধানী এককালে ছিল এই মুর্শিদ কুলি খাঁর আন্ডারে, তত্ত্বাবধানে। চলো।